anurager chowa ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় সূর্য আর দীপা ভাবতে থাকে, রূপা কি কোনোদিন আমাদের কথা শুনবে না, ও এত অবাধ্য হলো কিভাবে? ঠিক তখনই দীপার ফোনে ফোন আসে আর দীপাকে জানানো হয় শালিনী মারা গেছে। শুনেই দীপা এবং সূর্য চোখের জল ফেলে। ওই ছোট্ট লাবণ্য আসে আর ছোট্ট লাবণ্যকে জড়িয়ে ধরে দীপা সূর্য কাঁদতে থাকে এবং দীপা সূর্য একে অপরকে বলতে থাকে ওর মা মরে যায়নি, ওর মা বাবা বেঁচে আছে। অন্যদিকে দেখা যায় মিশকা ছাড়া পেয়ে যায় এবং মিশকা ছাড়া পাওয়ার খুশিতে নতুন করে প্ল্যান সাজায় সূর্যের জীবনে ঢোকার। অপরদিকে দেখা যায় একটা অডিশন দিয়ে সিলেক্ট হয়ে যায় রূপা। তবে রূপা কৃষ্ণর কাছে জানতে চায়, কৃষ্ণ আপনার বাড়ি কোথায়, আপনার বাড়িতে কে কে আছে, আপনি কিছু একটা থেকে নিজেকে লুকিয়ে রাখছেন কেন, আপনার মা নেই? কৃষ্ণ রূপাকে বলে হ্যাঁ তার মা আছে, তবে বহু দূরে আছে। আর দীপার মাঝে সে তার মাকে খুঁজে পায়। অপরদিকে মন্দিরে একজন ভদ্র মহিলাকে দেখানো হয় যে কিনা তার ছেলেকে খুঁজছে। এরপরে দেখা যায় রূপা মিউজিক ভিডিওতে কাজের জন্য বের হতে যায়। ঠিক তখনই সোনা রূপার কাছে জানতে চায় কৃষ্ণ তোমাকে হেল্প করছে, কিন্তু কেন? রূপা সোনাকে বলে আসলে কৃষ্ণ মাকে অনেক পছন্দ করে, আমাদের মায়ের মাঝে ও ওর মাকে খুঁজে পায়, তার জন্যই আমাকে হেল্প করছে। দীপা এবং ওই ছোট্ট লাবণ্য রেস্টুরেন্টে যাওয়ার জন্য বের হতে চায়। তবে রূপা এবং সোনা যখন নিজেদের মধ্যে কথা বলতে থাকে, আড়ালে দাঁড়িয়ে রত্না দেবী সবটাই শোনে। একটা মিউজিক ভিডিওতে কাজ করে 2 লাখ টাকা পাবে রূপা, আর সেই টাকা দিয়েই দিনা শোধ করে দেবে এমনটা জানতে পেরে রত্না দেবী চক্রান্ত সাজায় রূপাকে শেষ করে দেবার। উর্মি যখন কিচেনে থাকে তখন উর্মিকে দিয়ে ভুলভাল বুঝিয়ে রত্না দেবী একটা ওষুধ দিয়ে বলে যে রূপার দুধের গ্লাসের মধ্যে এটা মিশিয়ে দিতে, এবং উর্মি রত্না দেবীর কথা শুনে ওই দুধের গ্লাসের মধ্যে ওই বিষাক্ত ওষুধটা মিশিয়ে দেয়। আর সেটা রূপা বের হওয়ার সময় রূপাকে বলে দুধটা খেয়ে নেওয়ার কথা। ছোটবেলার মতো কাকিয়া হয়তো বদলে গেছে এমনটা ভেবেই রূপা বিশ্বাস করে দুধটা খেয়ে নেয়। রূপার চোখে জল চলে আসে আর সেটা দেখে উর্মি অনুতপ্ত হয়। তবে উর্মি অনুতপ্ত হলেও কিছুতেই উর্মিকে ভালো হতে দেয় না ওই রত্না দেবী। উর্মিকে ওইখান থেকে সরিয়ে নিয়ে যায় রত্না দেবী। এরপর দেখা যায় যে সোনা, রূপা এবং কৃষ্ণ তিনজনেই চলে যায় ওই অডিশনের জায়গায়। রূপা কৃষ্ণকে বলে দেনাটা শোধ করে দেওয়ার জন্য। সোনা এবং কৃষ্ণ দুজনেই বেরিয়ে যায় দেনার টাকা শোধ করে দেবার জন্য। আর রূপার অডিশন শুরু হয়ে যায়। রূপা নাচতে থাকে, নাচতে নাচতে একসময় রূপা মাথা ঘুরে। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো যে উর্মি এবং রত্না দেবী চক্রান্ত যেন সকলের সামনে ধরা পড়ে যায়? কমেন্ট করে জানাতে ভুলো না।